ডিম থেকে যখন বাচ্চা বের হবে তখন আমাদের কিছু ভুল করা যাবে না। এই ভুলগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। যখন ডিম থেকে বাচ্চা বের হওয়ার সময় হবে তখন নিজের হাতে ডিম ফাটাতে যাবেন না, এতে করে বাচ্চার ক্ষতি হতে পারে। অনেক সময় দেখা যায় আমরা বাচ্চাকে বের করার জন্য ডিমটাকে ভাঙার চেষ্টা করি, এটা না করাটাই ভালো, ওরা নিজে নিজেই বেরোতে পারবে। আরেকটা বিষয় মনে রাখবেন, বিশেষ করে ইনকিউবেটরের ঢাকনা বারবার খোলাখুলি করবেন না, এতে করে বাচ্চা বাকি বাচ্চাগুলো বেরোতে সমস্যা হয়ে যাবে, পরে ডিমের মধ্যেই বাচ্চাগুলো মারা যেতে পারে। এক ঘন্টা পর পর বাকি ডিমগুলোর খোসা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে বাচ্চাগুলো একটু হাঁটাচলা করতে পারে, তাদের কোনো প্রকার অসুবিধা না হয়।